এর আগে পরীমনি আপা মদ খাইছিল, আপনারা শোনেননি? এক রাতে আমাদের পরীমনি নায়িকা মদ খাইছে ৮৭,০০০ টাকা। কয় টাকার মদ খাইছে? ৮৭,০০০ টাকা মদ খাইয়া মাতলামি কইরা আবারও তার মামলা নতুন ভাবে চার্জশিট গঠন করা হয়েছে এবং এটা পিবিআই তদন্ত করে বের করেছে যে আসলে সেই হোটেল ব্যবসায়ী যাকে ফাঁসানো হয়েছিল এ বেচারা দায়ী না, আসল দায়ী হলো পরীমনি। এইবার এখন পরীমনির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, যখন তখন মহিলাকে গ্রেপ্তার করতে পারে। এগুলো তো নাটক ভাই, বোঝেন না, এগুলো নাটক। আপাক ধরবে, 2 দিন পর আবার ছেড়ে দেবে, আবার বলবে আমার দুঃখিত, ওনাকে গ্রেপ্তার করার কারণে কয়েক কোটি টাকার শুটিং বন্ধ হয়েছে, আপাতত ছেড়ে দেওয়া হলো। ওনাদের জন্য অনেক ছাড়, কথা কয় না। ওনার একটা হাসি দিলেই মামলা কোন দিকে ঘুরিয়ে যাবে, কথা কন ঠিক না? আমার ভাইয়েরা, ওনারা তো অন্যরকম, কথা কন ঠিক না? আহারে, এই দুনিয়ার জমিনে অপরাধ করে নাই, জেলখানায় নিয়ে যায়, খোঁজা হয় লোকটা কি অপরাধ করেছে, কোন মামলায় ফাঁসানো যায়, কিভাবে কি করা যায়। আর এই দুনিয়ার জমিনে অপরাধ করেছে, মদের বোতল সহ মাতলামি করতে করতে পরীমনি আপা গ্রেপ্তার হয়েছিল, এরপরেও তাকে ছেড়ে দেওয়া হলো। এখন আবার তদন্ত করে বের হয়েছে আসল দায়ী পরীমনি। তাহলে এই চিন্তা ভাবনায় আপনারা একটু বোঝেন, একটু বোঝেন, একটু বোঝেন। এই দুনিয়াতে এই ধরনের রং তামাশা করা গায়ক নায়িকা সেলিব্রিটি এদেরকে ছাড় দেওয়া হয়, কিন্তু কোরআনের পাখি আল্লাহওয়ালা আলেমদেরকে ছাড় দিতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এই কথার দ্বারা প্রমাণ হয় ওরা মন জয় করতে পারে, খুশি করতে পারে, ওদের টাকার পাওয়ার আছে, রূপের পাওয়ার আছে, কিন্তু আমরা দুর্বল অসহায়। কথা কয় না, আমাদের কোনো কিছুর পাওয়ার নাই। হুজুররা হলো দুর্বল। এক কথা কন না কেন, বুঝছেন তো নাকি? সামনের দিকে যাই বাজান গো আমার। তাহলে মহিলা মানুষ মদ খায় মারামারি করতেছে, সমাজ গেছে কোন জায়গায়? যুবকেরা হলে এগুলো মানা যায় যে পুরুষ মানুষ খাইতেই পারে। এখন মহিলা মানুষ যদি মদ খাইয়া মাতাল হইয়া চুলাচুলি করে, রাস্তাঘাটে মারামারি করে, তাহলে দেশ আমাদের লন্ডন আমেরিকা হতে কি দেরি আছে? এমনি আমরা কি বলতেছি, আমরা এগিয়ে যাচ্ছি, অবশ্যই এগিয়ে যাচ্ছি, প্রয়োজনে মদ খাইয়ে এগিয়ে যাব। কথা কন। মহিলা মানুষ মদ খায় রাস্তায় মারামারি করতেছে, তাহলে বলেন অন্যান্য পৃথিবীর রাষ্ট্রের মতো আমাদের দেশ কি হতে দেরি আছে? হয়ে গেছে।
ভারতে কয়েক হাজার মানুষ বছরে মদ খেয়ে মারা যায়। হালাল কাজ চালু করতে চায় না, আর হারাম কাজ চালু করার জন্য মদের বার খুলে বসে আছে। কথা কন নাকি আপনারা? কোন দেশের কথা? সৌদি আরব পর্যন্ত এখন বিদেশি পর্যটক যারা যাবে এরা যেন মদ খাইতে পারে সেই ব্যবস্থা সৌদি আরব সরকার করতেছে। আপনি যাবেন কোথায়? আমার দেশের দোষ দিয়ে লাভ আছে? হোক, আমাদের দেশে আমরা যদি মদ বিক্রি করে যদি কিছু ইনকাম করে আমরা যদি এগিয়ে যেতে পারি, নাকি কোন? হালালে তো হচ্ছে না, এখন হারামের পথে যাওয়া লাগবে। কি বুদ্ধি মানুষের! শয়তান কোন জায়গায় কাঠি মারতেছে চিন্তা করেন, কথা কন না কেন? এজন্য আসুন পাপের কাজগুলো বন্ধ করেন। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলে তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, তোমাদের কাজ হলো দুইটা, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে নিজেরাও বিরত থাকো, মানুষকে বিরত রাখো। কথা বলেন ঠিক কিনা? যে সমস্ত মহিলারা মদের বারের সামনে মদ খেয়ে মাতলামি করেছে এদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? তুমি মহিলা মানুষ মদ খাইয়া চুলে চুলি করো, হ্যাঁ জামানা গেছে কোন জায়গায়? আরে কলিজাটা ফাটিয়ে যায়। এটা আমার দেশ, আমরা কিভাবে নির্লজ্জ বেহায়া হয়ে যাচ্ছি, কত হারাম কাজ ওপেনে চালু হয়ে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? হারাম কাজ, হারাম কাজ। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যাই। এই নেশার কারণে আজকে বাবা হয়ে ছেলেকে খুন করতেছে, ছেলে হয়ে বাবাকে খুন করতেছে। আপনারা দেখলেন না কয়েকদিন আগের ঘটনা বাজান, ওই ঘটনাটা দেখে আমি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছি। একজন নেশাখোর বাবা, কলিজার টুকরা 5 বছরের সন্তান ভাত খাইতেছে, মা তুলে খাওয়াইতেছে, সন্তানটা খাইতে চাইতেছে না। বাবা রাগান্বিত হয়ে মেয়েটাকে কয়েকটা থাপ্পড় মারলো। থাপ্পড় মারতে মারতে মেয়েটা কান্না শুরু করে দিল। এইবার মেয়েটাকে তুলে আসার মারছে, মেয়েটা কাঁদতে কাঁদতে ডেকে বলে, আব্বু আমাকে আর মেরো না, আমাকে আর মেরো না বাবা, ও বাবা আমাকে ছেড়ে দাও, আমি কিন্তু মারা যাচ্ছি, আমার জীবনটা চলে যাচ্ছে। ছোট্ট 5 বছরের নিষ্পাপ কন্যা সন্তান কাঁদতে কাঁদতে ডেকে বলে, আব্বু আমাকে ছেড়ে দাও, ও আব্বু আমি মারা যাচ্ছি। ওই নেশাখোর বাবা, মাতাল বাবা সন্তানটাকে ছেড়ে দেয় নাই, মারতে মারতে মেরে ফেলে দিয়েছে। এজন্য নেশা কত খারাপ চিন্তা করেন, কথা বলেন না কেন? 5 বছরের শিশুটাকে মাতাল অবস্থায় বাবা খুন করে ফেলেছে। এই বাংলাদেশের ঘটনা। ওই মহিলারা চুলে চুলি করতে গিয়ে দুই চারজন যদি মরতো ভালোই হইতো।
এরা মরলে আফসোস নাই, ছোট বাচ্চাটা মারা গেছে এই জন্য আমার কষ্ট। কথা কন ঠিক কিনা? মহিলা মানুষ মদ খায় গো, এটা মাথা খেলে খাইছিলেন কেউ? আপনারা খাইছিলেন? হাই রে, এদের আগ্রহ দেখে আমি মনে মনে ভাবতেছি কি জিনিস এটা। আল্লাহ আল্লাহ যেন এদেশের মুসলমান নর নারীকে হেফাজত করে, জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। আচ্ছা, কথাগুলো কি খারাপ লাগলো নাকি একটু বাস্তবতা তুলে ধরা দরকার আছে? না না, খালি ঘুমাইন না, কি হচ্ছে একটু বলা লাগবে। আর এগুলো বললে কয় হুজুরেরা ভাইরাল হওয়ার জন্য এগুলো বলে, সমস্যা নাই। সমাজের বাস্তবতা তুলে ধরলে কেউ যদি আমাদের বিরুদ্ধে সমালোচনা করে আমাদের আফসোস নাই। আমরা মাদক মুক্ত বাংলাদেশ গড়তে চাই, মাদককে না বলুন, কথা বলেন ঠিক না? নেশা দ্রব্য পান করা জায়েজ না হারাম? মদ পান করা জায়েজ না হারাম? আল্লাহ যেটা হারাম করে দিয়েছেন ওটা আমরা স্পর্শ করব না। যুবকেরা রাজি আছো তো ইনশাআল্লাহ? রাজি আছো তো ইনশাআল্লাহ? আমার ভাইয়েরা, এ ছিল ভবঘুরে যুবক। এইবার ভালো করে বুঝবেন, চলে গেল মিশরে। সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার। এইবার তরমুজের ক্ষেতের লেবারি করার পরে ওই দেশের সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে। হাজার হাজার মানুষ দারোয়ান হওয়ার জন্য ইন্টারভিউ দেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়ায় গেছে। ওই কাবুজ নামের ফেরাউনের যখন এইবার পালা, বাদশার সামনে যখন উপস্থিত হয়েছে, বাদশাকে ডেকে বলা, বাদশা, মিন দেশ থেকে বুক ভরা আশা নিয়ে আপনার দেশে এসেছি, দয়া করে চাকরিটা আমারে দেন, সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। এমন ভাবে কথাগুলো উপস্থাপন করলেন। ডেকে বলে, বাদশা আপনার চেয়ে ভালো মানুষ নাই। কথাগুলো শুনে বাদশার বড় মায়া লাগে গেল, দিলটা নরম হয়ে গেল। ডেকে বলে, ইন্টারভিউ বন্ধ করো, এই ছেলেটাকে গোরস্থানে দারোয়ানের চাকরিতে নিয়োগ দেওয়া হলো। এইবার কাবুজ নামের ফেরাউন মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরি পাওয়ার পরে ডেকে মনে মনে ডেকে বলতেছে, ভাবতেছে, চিন্তা করতেছে, এখন কি করা যায়, কি করা যায়। এইবার যারা গোরস্থানে লাশ দাফন করতে আসে ওদেরকে বলতেছে, শোনো, তোমরা যদি লাশ দাফন করতে চাও, লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তায় পড়ে গেল, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে চলে যাব, লাশ পয়সাগুলো শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পায় এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। আমার ভাইয়েরা, ওই একটা করে দিরহাম জনগণ দেওয়া শুরু করলো, গোরস্থানে লাশ দাফন করে, আর ফেরাউনের পকেটে একটা করে দিরহাম ওঠে। ওই এক টাকা হইলেও ওইটাও কি ঘুষ? কথা কয় না। আমাদের দেশে কিন্তু ঘুষ নাই, আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্ন পরি, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর, হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে। কথা কয় না কেন?
আছে না না? টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। এদেশের একটা মানুষ যুবক চাকরি পেতে গেলে 10 লাখ, 15 লাখ, 20 লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে ফেরেশতা এসে নিয়ে যায়। এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়, কথা বলেন ঠিক কি?